হ্যালো গাইস, আমরা চলে এসেছি আমাদের মামার বাড়িতে মনসা পুজোয়। দেখতে পাচ্ছ তোমরা, আমাদের এদিকে পুজো নিয়ে যাওয়ার জন্যে তোড়জোড় শুরু হয়ে গেছে। এখানে চলে এসেছে বাজনা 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 হয়েছে। বাজনা হওয়ার পর তারপরে তোমার দেখো পীরের মানে ময়ের মধ্যে কি সুন্দর করে, কত সুন্দর করে সাজিয়ে এরম করে পুজো যায়। আমাদের পাড়া পুরো গোটা ঘুরতে ঘুরতে দেখতে পাচ্ছ কত সুন্দর করে ময়ের মধ্যে সাজিয়ে দিয়েছে একটার পর একটা। এই যে পাঁঠাও যাচ্ছে, পাঁঠাও এর সঙ্গে যাচ্ছে। এবছর একসঙ্গেই মানে পুজো হয়ে যাওয়ার পর তারপরেই বেশিক্ষণ টাইম লাগেনি, তোমার মাতাল চলে গিয়েছিলো। মাতাল চলে যাওয়ার পরই তোমার পুজোর ইয়ে চলে এসেছিলো, হয়ে গেছিলো। তারপরে আমরা চলে এসেছি মনসা পুজো, মানে যেখানে পুজো হবে মনসাতলায়, ওখানে পুজো নিয়ে চলে এসেছি। ওখানে নিয়ে এসেছি, ওখানেও তোমার ঢুকে গেছে আমাদের সে যেটা দেখালাম তোমাদেরকে নিয়ে মণ্ডপে নিয়ে চলে এসছে। মই করে পুজো নিয়ে মণ্ডপের মধ্যে রাখবে। ওই যে আমার বন্ধু আছে, ও মানে ওদের পাড়া থেকে নিয়ে আসে, চন্দ্রটি পাড়া থেকে। এটা আমাদের ভারতী পাড়ায়, ভারতী পাড়ায় নিয়ে এসে এখানে পুজোটা হয়। বড় বিশাল বৃক্ষি নিম গাছ রয়েছে ওখানে, তোমার যেটা বাঁধানো আছে পুরো গাছতলাটা বাঁধানোর পর এইদিকে হয়েছে। তোমরা দেখতে থাকো। আর তার মধ্যে তোমার এই যে মায়ের দেবী, মানে গোটা চত্বরটাতেই তোমার এমন গোল গোল করে সব জায়গাতেই ঠাকুরের ইয়ে আছে, এক একটা পাড়া হিসাবে ভাগ করা আছে। আর তোমার দেখতে পাচ্ছ সবাই কত লোকজন, সবাই সবার সঙ্গে অনেকদিন পর সবাই দেখা, আলাপ আলোচনা, গল্প গুজব, অনেকই মজা, অনেকই ঠাট্টা, হাসি মজা হয় এখানে। এখনো পুজো চলছে, এখনো পুজো হয়ে যাওয়ার পর মাতাল আসবে, তারপরেই পাঁঠা বলি আরম্ভ হবে। এই যে চলে এসছে আমাদের মাতাল ডান্স, ঘুরছে, এটাকে চক্কর মারবে, সাতটা পাক মারে, সাত পাক মারার পর তারপরে তোমার সবাই মিলে ঘোরাঘুরি করছে।
আর শেষের পর্যায়ে চলে এসছে। আর হয়ে গেছে এবার। এইবার আমাদের পাঁঠা বলি শুরু হবে। তোমরা দেখতে থাকবে কীরকম করে পাঁঠাগুলোকে বলি দিয়ে পুরো ছুঁড়ে একদম পুরো মণ্ডপের মানে যেখানটা পুজো হয় সেইখানটা ছুঁড়ে দিয়ে সেইখানটাকে পাঁঠাটাকে নিয়ে কীরকম নাচানাচি করে। এই যে দেখতে পাচ্ছ তোমরা। ওই যে আমার ছোটো মামা, সেজো মামা, ওই যে ছুঁড়ে দিল, দেখেছো? ছুঁড়ে দেওয়ার পর এইবার ওটাকে নিয়ে এবার কোলে করে নাচে, ইয়ে করে, খুবই একটা অন্যরকম ধরনের মোমেন্ট। ছুঁড়ে দিচ্ছে ঝকঝক করতে করতে। ছোট মামা, এটা আমার সেজো মামা রয়েছে এখানে, ওই মেজো মামা ওখানে রয়েছে, ওই যে ও কাঁধের মধ্যে তুলে নিল পাঁঠাটাকে নিয়ে। এখানে এখন বাঁধাবাঁধি হচ্ছে এখন, ওই যে কিরম ঘোরালো। টান টানা, আবার পরে নেক্সট।